সনাতন ধর্মের একটা বড় অংশ নাস্তিক রয়ে গেছে। তারা কিন্তু আজ আমাদের সমাজের আশেপাশেই ঘুরে বেড়ায়, নিজে তো ভক্ত হয় না, বরং আবার কেউ ভক্ত হয়ে তুলসীর মালা পরলে বলে এই বয়সে বাবাজি হয়েছে। কি বলে না মা? তো বাবা বলছি, তাদের প্রশ্ন, নাম করব কেন? যদি বলে নাম করব কেন, কি হবে, কি পাব, তাহলে বলে রাখি শোনো, সাধনা করাটা তোমার কর্তব্য, এটা তোমার কর্ম। মায়েরা তো সন্তান জন্ম দিয়েছ, তার ছেলেটা খেতে চাইলে খেতে দাও, মা খেতে দাও, কেন দেবে? খিদে পেয়েছে বলে খেতে দিতে হবে, কেউ মাথার দিব্যি দিয়েছে দিতেই হবে। এটা তোমার কর্ম, এটা তোমার কর্তব্য। বাবা নতুন পোশাক কিনুক বা না কিনুক, বাড়িতে ভালো মন্দ খাওয়া হোক বা নাই হোক, মাথা গড়ায় টাকাটা ঠিক রেখে দিতে হবে, বছর শেষে ছেলের স্কুলে দিতে হবে। এটা বাবার কর্ম, এটা বাবার কর্তব্য। কৃতে যদ্ধায়তে বিষ্ণু তেন তেন যজতে মুখৈ দাপরে পরিচর্যাং কলৌ তদ হরিনাম সংকীর্তনাৎ।
কলৌ তৎ হরি হরি নাম সংকীর্তন।
কৃতে যদ্ধায়তে বিষ্ণু, সত্য যুগে ধ্যান, ত্রেতায় যাগ যজ্ঞ, দ্বাপরে পূজা পরিচর্যা, কলিযুগে হরিনাম। চার যুগের চারটি সাধনা বরাদ্দ করে দেওয়া হয়েছে। শুধু তুমি ভাবছো কলিযুগে এসে আমি কেন হরিনাম করব? শুনে রাখো, প্রতিটা যুগে যুগে যত মানুষ এসেছে প্রত্যেককে সাধনা করতে হয়েছে, সে বাধ্য। ভুলে যেও না, কৃষ্ণ ভজিবার তরে আমি সংসারে আইন,
সংসারে আইন
আর মিছে মায়ায় বদ্ধ হইয়া দেখো বৃক্ষ সম হইন।
মিছে মায়া, মিছে মায়ায় বদ্ধ হইয়া আমরা বৃক্ষ সম হইনু।
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন। তুমি তোমার ঘরে খাঁচার মধ্যে যে পাখিটাকে বন্ধ করে রেখেছ তারও মধ্যে প্রাণ আছে, আর তোমার মধ্যেও প্রাণ। তুমি বাড়িতে যে বিড়ালটাকে পোষ্য করেছ ওর মধ্যেও প্রাণ আছে, আর তোমার মধ্যেও প্রাণ আছে। সে বিড়াল, আমি মানুষ, সে পাখি, আমি মানুষ।
কৃষ্ণ ভজনের যোগ্য জনম মানব জনম, যত জনম আছে সর্বশ্রেষ্ঠ জনম হলো মানব জনম। তাহলে আমি যে শ্রেষ্ঠ জনম লাভ করলাম, কি কারণে এলাম, যে কারণে আমি এসেছি সেই কর্ম তো আমাকে করতে হবে।
হরি বল।
যে উদ্দেশ্যে আমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে সেই কাজ তো আমাকে করতে হবে। প্রতিটা যুগে যুগের মানুষ যেমন সাধনা করেছে, কলিযুগে তোমারও কর্তব্য নাম করা। সত্য যুগের মানুষ ধ্যান করত, ত্রেতা যুগের মানুষ যাগযজ্ঞ করত, দ্বাপর যুগের মানুষ পূজা অর্চনা করত, এবং কলিযুগের সাধনা হলো হরিনাম।
হরি নাম।
বড় ভাগ্য ভালো যে কলিযুগে জন্ম হয়েছে। ধ্যান আমরা করতে পারবো না, যাগযজ্ঞ করতে পারবো না, পূজা অর্চনা করলেও সেটা মন থেকে হয় না, নিঃস্বার্থ পূজা হয় না। বাড়িতে পূজা হবে, হ্যাঁ, নিজে পরবো 1000 টাকা দামি শাড়ি, আর বলে দেব হাট থেকে সব থেকে ছোট গামছাটা আনবে পুজোয় দেবার জন্য। হ্যাঁ, আর যখন গোবিন্দের থেকে চাইবো ধনং দেহি যশং দেহি বুদ্ধি দেহি বিদ্যা সব দাও, নাও পচা কলা। নারায়ণের যখন সিন্নিতে দি বাবা, যেই কলাগুলো দাগ ধরে যাবে বলে ওগুলো দিয়ে দে, ভালোগুলো রেখে দে, ওগুলো থেকে যাবে। এই তো আমাদের ভক্তি। তাই বলছে বাবা, কলিযুগে জন্ম নিয়ে হরিনাম পেয়েছো, বেঁচে গেলে সাধনাটা খুব সোজা। আচ্ছা মা, আমাদের যুগ কটা গো? কি কি? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সব থেকে খারাপ কোনটা? হ্যাঁ, খারাপ কোনটা? কলিযুগ। যার ঘরে আছো, যার খাচ্ছ, যার ঘরে থাকছো, তারই নামে বদনাম। এই জন্যই উন্নতি নেই। তো বাবা, কলিযুগ কেমন? আদেও ভালো না খারাপ? পদকর্তা তুলসীদাস লিখছেন। তো বাবা, আজকে যে সমস্ত বাবারা এখানে বসে আছেন, আমার থেকে বয়োজ্যেষ্ঠ আমার দাদুরা রয়েছে, ভালো জানবেন, আজ থেকে আপনি 20 বছর আগে, এদিকে এদিকে, ওদিকে কেউ নেই, এদিকে তাকাও। হ্যাঁ, আজ থেকে 20 বছর আগে আপনি যে পরিস্থিতি দর্শন করেননি আজ করছেন। আপনি জানতেন না যে ঠিক 20টা বছর পর এরকম একটা পরিস্থিতি হাজির হয়ে যাবে। এত মদের দোকান ছিল? হ্যাঁ বাবা, ছিল এত মদের দোকান? ছিল না। তারে আমি বলছি না, তারাও আসছি। বলছে মেয়েটা আবার মদের কথা বলে কেন? আসছি।
ছিল না। আপনি ভাবতে পেরেছিলেন এত হবে? আপনি 20 বছর আগে ভাবতে পারেনি, 500 বছর আগে মহাজন লিখছেন পদকর্তা তুলসীদাস, সচ কহে তো মারে লট্টা ঝুটা জগৎ ভুলায় রে, গোরস গলি গলি ঘুমে বাইরে সুরা বৈঠল বিকায়, घर का बाहुरी प्रीत ना पावे प्रीत चुराओ ये दासी, कलयुग तेरा तमाशा देखे दुख लगे और हंसे।
দুঃখ লাগে, দুঃখ লাগে আর হাসে।
সচ কহে তো মারে লট্টা, কলিযুগ এমন হবে সত্যি কথা বললে লাঠির মার খাবে। ঝুটা জগৎ ভুলায় রে, মিথ্যে যদি গুছিয়ে বলতে পারো সে হবে সবার কাছে প্রিয় মানুষ। গোরস গলি গলি ঘুমে ভাই রে, গরুর দুগ্ধ গাভীর দুগ্ধ গলিতে গলিতে গোয়ালা নিয়ে চিৎকার করে বিক্রি করবে। হ্যাঁ গো দিদি, আমাদের গাভীর দুধ বিক্রয় করছি, যদি কেউ নেয় তো বলো, তাকে প্রচার করতে হবে। সুরা বৈঠল বিকায়, যদি কেউ জঙ্গলে বসে মদ বিক্রি করতে পারে, ওকে গলিতে গলিতেও আসতে হবে না, আর ওকে প্রচারও করতে হবে না আমি মদের দোকান খুলেছি, সেখানে আপনা ভিড় জমবে। ঘর কা বাহুরি প্রীত না পাवे প্রীত চড়াवे দাসী, ঘরের অগ্নির সাক্ষী করা বিবাহিত স্ত্রী ভালোবাসা পাবে না, ভালোবাসা পাবে দাসীরা। মহাজন তাই কলিযুগের এই দশা দেখে হাসছে। এবার বলো মা, সব থেকে খারাপ যুগ কোনটা? হ্যাঁ, এখনো কলিতে আটকে আছো? এত গুণের কথা বললাম। প্রণমঃ কলিযুগ
প্রণমহ কলিযুগ
সর্বযুগ
সর্বযুগ
হরি নাম সংকীর্তন
হরি নাম সংকীর্তন,
যাহাতে প্রচার।
হরি নাম হরি নাম সংকীর্তন যাহাতে প্রচার।
দেখো তোমরা কিন্তু সবাই বলেছ কলিযুগ খারাপ। হ্যাঁ, আমরাও সত্যি দেখলাম কলিযুগ কত খারাপ। মহাজন বলছে প্রণমাহা কলিযুগ সর্বযুগ সার। যে খারাপ, সত্য যুগে 4 ভাগই সত্য, ত্রেতা যুগে 3 ভাগ সত্য 1 ভাগ মিথ্যা, দ্বাপর যুগে 2 ভাগ সত্য 2 ভাগ মিথ্যা, কলিযুগে 3 ভাগ মিথ্যা 1 ভাগ সত্য। তবুও মহাজন বলছে না, আমি কলিকেই প্রণাম করব, সত্য নয়, ত্রেতা নয়, দ্বাপর নয়। কেন? সর্বযুগ সার। কলিযুগ হচ্ছে সব যুগের সার। হরি নাম সংকীর্তন যাহাতে প্রচার। যেই কলিযুগে হরি নামের প্রচার, যেই কলিযুগে আমার গৌর হরির মতো দয়ালের অবতার, যার নাম। হ্যাঁ গো, কেউ কখনো নিজের গুণগান নিজে গেয়েছো?
আমার নিজের গুণগান নিজে গেয়েছো, আমি খুব ভালো, আমি খুব এই পারি, আমি খুব সুন্দর দেখতে, আমি এই পারি সেই পারি অমুক করি, গেয়েছো কখনো? তাহলে ভাবো আমার গৌর হরি কিরকম, দাঁড়ে দাঁড়ে গিয়ে নিজের গুণগান গেয়ে গিয়ে আসছে। এই বলো, এমন দয়াল কোথায় পাবো? যার নাম সে ঘরে ঘরে এসে প্রচার করে দিল, বলছে ধন্য নাম সংকীর্তন যে যুগে প্রচার, সেই যুগ ধন্য, সেই যুগকে আমি প্রণাম করি। আর সেই কলিযুগের মানুষ আমরা, কত সৌভাগ্য আমাদের। হ্যাঁ গো মা, এই নাম সংকীর্তনই হচ্ছে একমাত্র আমাদের উদ্ধারের পথ, ভবনদী পারাপারের একমাত্র উপায়। তা প্রতিদিন বাড়িতে নাম করো তো, কি করা হয়? বলে কোন দিকে ঘাটটা নাড়াবো ঠিক বুঝতে পারছি না। এখন না বললে মান সম্মান নিয়ে টানাটানি, আবার হ্যাঁ বলবো হরিবাসরে বসে মিথ্যে বলবো, তাও বলতে পারছে না, ঘাড় এরম এরম কোন দিকে নড়বে বুঝতে পারছে না। তা বাড়িতে করো না, এখানে কি একটু করবে? করতে পারবে না? না, তোমরা পারবে না, পারবে না, মায়েরা পারবে না। হবে দেখি কার কার হাত আছে তোলো তো। বা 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 বা, হরে কৃষ্ণ। কলির জীবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মহাপ্রভু প্রচার করছে, বলো হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখি মা সবাই মিলে বলবে তো, হাতগুলো তোলো তো, যার যার হাত আছে তোলো, যাকে ভগবান দিয়েছে তোলো, যার হাত নেই ভগবান দেয়নি তোলার দরকার নেই। আহা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে রাম, বাহ, হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ রাধে, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
নিতাই গৌর হরি হরি।
রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম রাম হরে হরে।
সুন্দর। বাবা, যদি আমাকে বাবা একবার বলে দিত, আমার গুরু বাবা যদি একবার।